আগের ভিডিওতে কিন্তু বলছিলাম যে যা যারা আমাদের সাথে ভার্সেস করতে চাও কিংবা গিল্ডে আসতে চাও তারা তারা ভাই আমাদের সাথে যোগাযোগ করো। এরা কিন্তু ভার্সেস করার জন্য কিন্তু ইউআইডি কোডটা দিয়ে গেছিলো। দেখা যাক আমরা কিন্তু রাউন্ড তুলতে পারবো কিনা। ওই মেয়ের কিন্তু প্যানেল ইউজ করে খেলতেছে, আমার প্লেয়ার কিন্তু ব্যাক দিয়েছে, মানে প্যানেল ইউজারকে সাথে খেলবে না কারণ ওই কিন্তু ব্যাক দিয়েছে। আমি কিন্তু একাই খেলবো, দেখা যাক আমি কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারি। আর যা যারা ভাই এত পর্যন্ত ভিডিও দেখছো তাড়াতাড়ি ভাই যদি ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে যাও। দেখো ভাই পুরো ভাই একটু খেলা দেখো ভাই, মেয়ের ভাই মারটা দেখো ভাই প্যানেল ইউজার। এই দেখো ওটা কিন্তু ডাউন করলাম। এই দেখো ও খারাই মানে পিসি প্লেয়ারে একা আবার প্যানেল লাগাইছি দেখছো ভাই, খারাই কই যাচ্ছি। এই দেখো আমি কিন্তু একাই খেলতেছি, আমার প্লেয়ার ব্যাক দিয়েছি ভাই, প্যানেল ইউজারের সাথে খেলবে না দেখে ব্যাক দিয়েছি। এই প্যানেল আর ভাই কী দরকার, গেম ভাই খেল ভাই, খেলার মতো খেল, প্যানেল আর ভাই কী দরকার দেখতে। এই দেখো ভাই এই মেয়ের খেলা এখানে কিন্তু আমি দিয়ে দিব। দেখো ওই মেয়েটা ভাই ভাই কি প্যানেল ইউজ করে ভাই দেখতে, কাছে যাওয়া যাওয়ার দেয় না, মানে কাছেই যাইতে দেয় না। এই দেখো আমি কিন্তু ওটা অনটেক দিয়ে দিলাম। এই দেখো আমার লাইফ দেখো ভাই, আমার লাইফের দিকে লক্ষ্য করলে দেখতে পারবা ভাই ওই মেয়ে না ভাই কি ভাই। এই দেখো আমি কিন্তু ওর কাছে যাচ্ছি, মানে একটু দূর দূর থেকে মানে মারতেছি, মানে কাছে গেলে হেডশট মারে। আমি কিন্তু কাবার নিয়ে অনেক কাবার নিয়ে খেলতেছি, কারণ যে দেখো গুলি করে খেলো অল, গুলি করে অল, মানে আমি চাই না যে ভাই ও আমার গায়ে গুলি লাগ ভাই। এই দেখো ভাই আমি মানে এত কাবার নিয়ে খেলতেছি যে বলার বাইরে। এই দেখো আমার সামনে কিন্তু মেরে দিছিল পরে ভাই, মেরতে পারলো না। এই দেখো আমি কিন্তু এরে কিন্তু মেরে দেবো এখন এখানে। এই দেখো ওরে কিন্তু মেরে দিলাম। এই ডাউন ভাই তোলা, ওরে মারলে ভাই ম্যাচ আমরা জেতা ভাই। ওর ওর কারণে কিন্তু আমি কিন্তু ভাই অনেক ভয় পাচ্ছি। এই দেখো ওরে ডাউন করে দিলাম ভাই, ওরে মারলে ভাই এই ম্যাচ উইন, আর কোনো ভাই কথা নাই ভাই। ওরে মারা মাত্র ভাই ম্যাচ আমরা জিতে যাবো ভাই। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে চলে যাও।